হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? দেখেন আমাদের গাছে কতগুলো ড্রাগন ধরছে আবারও। এদিকে আসেন, দেখেন আমাদের গাছে অনেকগুলো ড্রাগন ধরছে মাশাআল্লাহ। আর অনেকগুলো ফুল ফুটছে। এগুলো সবগুলো ফুল একসাথে ফুটলে কেমন লাগবে? হ্যাঁ, দেখতে অনেক সুন্দর লাগবে না বলেন? অনেকগুলো ফুল এখানে। আর ড্রাগনও যেগুলো বের হয়েছে সেগুলো কিন্তু একসাথে পাকবে। অনেকগুলো ড্রাগন, 1 2 3 4 5 6 7 8টা, 8-10টার মতো ড্রাগন আছে একসাথে পাকবে। যাই হোক, কথা কিন্তু এইটা না, কথা হচ্ছে কি, ওই দেখেন কত বড় একটা মোচা, কত বড়। ওই কলার ছড়াটা কিন্তু অনেক বড় হইবে। গাছটা যেমন বিশাল, কলাটাও কিন্তু অনেক বড় হইবে, অনেক বড়। একটু জুম করে আমরা দেখাই, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় কলার ছড়া, মানে কলাগুলো এতখানি বড় বড় হয়। আর আমাদের গাছের মালটা আপনাদেরকে দেখানো হয় না এরকম ভাবে। মাশাআল্লাহ অনেক মালটার ফুল ছিল, কিন্তু এইবার আশানুরূপ আমরা ফল পাই নাই, কারণ বৃষ্টির জন্য নাকি জানি না, সব ফুল ঝরে গেছিল। তারপরে আর কি মালটা এই যেগুলো বের হয়েছে এখন মোটামুটি আছে, গাছে মোটামুটি মালটা আছে, আগের মতো বেশি নেই। গতবার অনেক মালটা হয়েছিল। আজকে আমাদের ক্যামেরা ম্যান হচ্ছে ইভা। ইভা এদিকে আসো, আমরা এই জায়গা দিয়ে একটু ঘুরে যাই। সকাল থেকে প্রচুর রোদ ছিল, আর এখন দেখতে আসি যে কেমন মেঘ, মানে মেঘে ঢাকা যেতে আছে, মনে হয় বৃষ্টি পড়ার সম্ভাবনা। এই দিন এরকমই হয়, এই রোদ এই বৃষ্টি। আজকে এখন আমি রান্না বান্না শুরু করব। এখন দেখি কি কি গাছের সবজি আছে। এইখানে আমরা এই যে একটা কাঁকরোল দেখতে পাচ্ছি, জানি না কতটুকু এটা থেকে নিতে পারি। এখানে আল দেওয়া, পোকায় আল দিছে এই কাঁকরোলটাতে, এই যে। আর এই সাইডে দেখি কাঁকরোল আছে, কয়টা আছে কাঁকরোল আমরা একটু দেখি। এটা তো পুরোই শেষ। কাঁকরোলগুলা মানে এক একটা এক এক সময় বড় হয়, এর জন্য ছিঁড়াও হয় না, খাওয়াও হয় না, নষ্ট হয়ে যায়। এই যে একটা, ওই দিনও আমি এই 3-4টা কাঁকরোল নিয়েছিলাম, ওই ভিতরেও একটা আছে।
ওই যে।
এগুলোর থেকে আমার কতটুকু হইবে? এরকম এরকমের থাকলে এই যে এটা সুন্দর, এরকম যদি সবগুলো পারতে পারতাম, হইলো না। এটা সব থেকে সুন্দর। ধনিয়া পাতাগুলো কিন্তু অনেক সুন্দর লাগতে আছে। এখান দিয়ে কত সুন্দর করে ধনিয়া পাতা উঠছে। এই জায়গা থেকে দেখো,
ওই যে মাথার পিছনে,
আর কোথায় দেখি না।
ওই যে পিছনে মাথার।
ও আচ্ছা, এই যে যাক অনেকগুলা পাইলাম। আরে আমার ধনিয়া পাতা গাছ, আমি কিছু ধনিয়া পাতা ছিঁড়ে নেই, দাঁড়াও তো দিবা, পাড়া যখন খাইছেই ছিঁড়ি
এখানে আবার লেবু, অনেক সুন্দর সুন্দর। আরেকটা বড় আছে লেবু,
না।
একটা লেবু অনেক বড়, অনেক সুন্দর লাগে এই যে লেবুটা। কিন্তু দেখা এখানে ছোট, অনেক ছোট,
মাশাআল্লাহ এত বড় হইছে, ওয়াও। নিচেরটা দেখো একদম পাইকে গেছে, ওইটাও ছিল, ওই লেবুটা তো একদমই পাইকে গেছে। হাতে আমার হাতে দাও, দেখছো লেবুটা সুন্দর না?
কিন্তু বাস্তবে অনেক বড় দেখা যায়, এখানে অনেক ছোট। মুখ দিয়ে
এই দেখেন কাঁকরোল গুলো কিন্তু মোটামুটি সাইজের, কিন্তু দেখেন কত বড় লেবু। মুখ থেকে কথা বের হয় না ওনার, উনি অসুস্থ হয়ে পড়ছে গরমে,
অবশ্যই অনেক গরম। ওকে,
প্রচুর গরম। যাক তুমি যেভাবে ল্যাপটপে বসছো, আল্লাহ না করুক যদি কিছুতে ধরে তোমারে, জোক নাই।
না জোক নাই, সাপ থাকতে পারে
আল্লাহ বৃষ্টি পড়ে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
না। বলো।
নাও তোমার জন্য নিয়ে এসেছি, খাও। গরমে বলে অস্থির হয়ে গেছো, বমি আসে, খাও, আমরা বানিয়ে নিয়ে আসছি।
Thank you.
Thank you. আগে খাইয়ে দেখো কেমন হয়েছে। তুমি তো বেশি টক পছন্দ করো না, আমি তো নাহলে তেঁতুল দিতাম, তুমি তো টক পছন্দ করো না, জন্য তেঁতুল আর দিলাম না। মজা হয়েছে?
মজা হয়েছে।
কিছু তো লাগবে না, লাগবে
না
আমার নানুদিনের জন্য। আচ্ছা তুমি খাও, আমি রান্না করতে গেলাম, টাটা।
আর খাবা না?
না খাইছি, খাও, তোমার ভালো লাগছে? খাইতে মন চাইলে বললে আবার বানিয়ে দিব।
আচ্ছা, কি করো? দেখছো চুল ভরা, চুল যে কাটছো, চুল ভরা সারা শরীরে।
ভিতরে প্রচুর পেটে আছে।
চুল কায় না যে চুলে হয়েছে, দেখতেও পারে না তুমি, এত বড় হয়েছে। সমস্যা কার কার?
তোমার আর আমার, তোমার আর আমার।
হ্যাঁ, আর কেউ দেবা না?
এটা কি দিয়ে বানাইছে এটা?
সিরিয়া দিয়া, সিরিয়া দিয়ে বানাইছে, সিরিয়া।
হ্যাঁ,
আমি খাবো না, তুমি খাও।
আজকে আমাদের ঘসেটি বেগম, ঘসেটি বেগম রান্না করতে আছে। কি রান্না করেন?
মুরগি।
মুরগি। দেখছেন নামটা মান্না নিছে ঘসেটি বেগম। না, আমি দুষ্টামি করে বলছি, যদি বলতো তাহলে তো ফলতো, বোঝে নাই ফলেও নাই। যাক সমস্যা নেই। আজকে মুরগি রান্না করতে আসি। এবার এই যে মুরগি গোস আজকে ভাজা হয়েছে। মুরগির গোস আরো আগে আমি মানে হলুদ লবণ মরিচ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, আর এখন এবার রান্না করতেছে। আজকে তার মন মতো করে রান্না হবে, এর জন্য আলু ভাজা হচ্ছে। মুরগির গোস ভাজা হয়েছে, এখন আলু ভাজা হচ্ছে। রিশাদ, রিশাদ, তোর ফুপি রান্না করতে আছে, খাবা না তুমি? বলো তো কি রান্না করে? আসো, চিকেন ফ্রাই করছে, খাবা? হ্যাঁ এদিকে আসো, দেখা যাও। আপাতত আমরা এই সামনের রুমের, মানে সামনের রুম বলি, উঠানের দিকের যে রুমটা আছে এই জায়গায় খোলা জায়গাটাতে রান্না করতে আসি, আমাদের রান্নাঘর কমপ্লিট হওয়া পর্যন্ত। তারপর আপনারা আবার দেখতে পাবেন রান্নাঘরের রান্না। যাই হোক, হ্যাঁ কি করো? এই যে আজকে কাঁকরোলটা ভাজি হবে, মুরগির গোশত রান্না করা হবে। আর আপনি এরকম কুটকুট করে হাসেন কেন? হ্যাঁ হ্যাঁ, ফোকলা দাঁতের হাসি, দেখতে ভালোবাসি, দেখতে ভালোবাসি।
বাজি হইছে না?
হ্যাঁ ভাজা হয়ে গেছে, নামো। এবার হাতের মজাদার রান্না আজকে। এবার অনেকদিন ধরে নাকি এরকম করে খাইতে ইচ্ছা করছিল, আমি রান্না করতে বসছিলাম, পরে আমার ননদিনী আমার দুঃখ কষ্ট দেখে আইসা বসে পড়ছে, বলছে ভাবি তুমি উঠা যাও, আমি তোমার আজকে হেল্প করি। ওরে বাবা, তুমি এত কিছু জানো। প্রচুর আগুন জ্বলতে আছে। বাস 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 বাস, এই ওটা দাও, আরো লাগবে, দাও, বাস।
হলুদের বেলায় না নাই।
দাও, হয়েছে। বলো কাইসা পড়ছে না, এবার দিয়ে দাও গোস আর আলু দিয়ে দাও। কি অবস্থা?
এমা সব বার করে লাগি।
জি। তুমি এত বেশি পাকনামি করো না বাবা, তোমার বাবা এসে দেখবে।
না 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 বাবা ডাকো।
এবার কষানো কমপ্লিট না?
হুম।
আজকে তো গোসের কালারটা অনেক সুন্দর আসছে, খেতে অনেক মজা হবে।
এই দেখো মা,
জি বলো। তুমি ধরো না বাবা, ধরো না। রিশাদ ওই জায়গায় ব্যথা পাইছে, কে জানি একটা খামচি দিছিল, সেইটা এখন কি যে অবস্থা হয়েছে হাতের।
এটা উঠাও।
না না, ঝালমুড়ির জন্য নাও দেখি তো কতগুলো নিতে পারো তুমি। মুড়ি নাও, বাটার ভিতরে বড় হয়েছে মুড়ি, এখন রিশাদ মুড়ি নেবে। কালকে রিশাদের মুড়ি মাখাটা এত মজা হয়েছে, রিশাদ মাখছিল না? রিশাদের হাতে মুড়ি মাখা বেশি মজা হয়। এত মাখার পরেও আমি কোনো জল পাইলাম না।
ভালো হয়েছে।
ওই আরেকজন আবার পাতিল নিয়ে আসছে, জল আছে। ওরে বাবা এতগুলো জল, দাও দাও দাও, আমি তো মাইকা নেই। মাশাল্লাহ। কারে কি আড্ডি সবাই বিড়ালটার মানে পায় না, না এলাকা নিজে সবাইতে আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসুন এক সেকেন্ড,
জি বলেন কি কি?
হাতটা উড়াও।
এক সেকেন্ড, মাখা হয়ে গেছে, নাও খাও। দুই বিড়াল, বিড়ালের মাছ মাংস লাগে না, খালি জল হইলেই হয়। আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।